আপনারাও কি আমার মতো হাতে থাকা নর্মাল ফোন দিয়ে এই ধরনের ভিডিও শুট করে প্রো লেভেলের ভিডিও এডিটিং করবেন? সো আপনি কি জানেন CapCut অ্যাপস দিয়ে আপনি ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে এই ধরনের ভিডিও এডিটিং করতে পারবেন? আজ আমি আপনাদের দেখিয়ে দেব খুবই সহজে গ্রিন স্ক্রিন ব্যবহার করবেন CapCut অ্যাপে। সো অনেকেই আছেন নতুন ক্রিয়েটার, এই ধরনের ভিডিও এডিটিং করতে পারে না। আজ আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে প্রো লেভেলের ভিডিও এডিটিং করবেন প্রফেশনালভাবে CapCut অ্যাপস দিয়ে। প্রথমে তোমরা CapCut অ্যাপসটি ইনস্টল করে নেবে, অ্যাপটি ওপেন করবেন। তারপর তোমরা এখান থেকে নিউ প্রজেক্ট এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে তোমাদের পছন্দ মতন ভিডিও বা ব্যাকগ্রাউন্ড বা ছবি নিয়ে নিবে। তারপর এটাকে লেয়ারটাকে টেনে কিছু বাড়িয়ে নেবেন ভিডিও অনুযায়ী। তারপর তোমরা ওভারলিতে আবার ক্লিক করবে। ওভারলি থেকে তোমাদের ভিডিও নিয়ে নিবে। সো এটাকে আমরা কপি করব, দেন এই ট্রান্সফর্ম অপশনে ক্লিক করব। তারপর এটাতে তারপর ঠিক চিহ্নতে ক্লিক করব। সো এটাকে আমরা এখন একটু স্কিপ করে এখানে রিমুভ is নামে অপশন এটাতে ক্লিক করব। সো তারপর আমরা এখানে ক্রমাকে এটাতে ক্লিক করব। এটাকে টেনে এক ক্লিক আমরা তারপর এরকম অ্যাডজাস্ট করে নেবেন, এটাকে হালকা বড় করে নেবেন। তারপর এই লেয়ারটুকু তোমরা ডিলিট করে দেবেন। সো এখানে আমরা ওভারলিতে ক্লিক করে আমরা বাতি সিলেক্ট করব। এই আমি এই বাতিটা সিলেক্ট করব। তারপর এটাকে আমরা নব্বই অ্যাঙ্গেলে করে দেব। তারপর এটাকে আমরা জুম করে বড় করে দেব। তারপর আবার আমরা আরেকটি বাতি নিব, সবুজ বাতি। তারপর এটাকে তোমরা ঘুরে নব্বই অ্যাঙ্গেল করে দেবো আগেরটার মতন।
সো এটাকে টেনে তোমরা লেয়ার পর্যন্ত এনে নেবেন, ভিডিও অনুযায়ী পর্যন্ত করে দিবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিডিও আলো পড়ছে। তারপর আবার ওভারলিতে ক্লিক করবেন। এখান থেকে একটা মাইক্রোফোন নিব, এখানে আমরা লেয়ারটিকে ধরে অনুযায়ী বসিয়ে দেব। তারপর তোমরা কিভাবে এডিট করবে, এডিট করার জন্য এখানে কত ধরনের এডিট করতে পারবেন। এই যে অ্যাডজাস্ট, এবার ভিডিও কোয়ালিটি তোমরা এইচডি করে এটাকে এইচডি করে নেবে। তারপর এখানে ফিল্টার আছে, ফিল্টার অপশনে তোমরা দেখে নেবে তোমাদের কোন ফিল্টারে সুন্দর লাগে। তারপর তোমরা এটাকে সেভ করে এক্সপোর্ট অপশনে ক্লিক করে সেভ করে নেবেন।